সকাল সাড়ে পাঁচটায় ছাদে এসে দেখলাম আকাশটা মেঘলা। শীতের ছোঁয়া কাটতে কাটতেই আসছে গরমের উষ্ণতা। এই গরমের উষ্ণতা দিয়ে জানাই এক সকাল আপনাদের। কি সুন্দর মেঘলা ওয়েদার আজকে সকালটা। এই দিনটা শুরু করি এইভাবেই। আজকে অনেক ব্যস্ততা। চলেছি আশ্রমের দিকে। আশ্রমে যাব, কেননা চলছে মেয়ের প্রাণায়ামের ক্লাস। তাকে নিয়ে যাব সরাসরি তার স্কুলে। থাকুন আমার সাথে আমার ভিডিওতে। আশ্রমে এসে দেখছি এক গোছা দোপাটি ফুল। সেই ছোটোবেলায় লাগাতাম দোপাটি ফুল, অনেকদিন পর আশ্রমে দেখতে পেলাম বাগান ভর্তি দোপাটি ফুল। আশ্রমের ফুল ফুল তো আপনাদের সাথে অনেকেই শেয়ার করেছি। এই ফুলটার রংটা কি সুন্দর, কি সুন্দর যেন ফুটেছে। আশ্রমে এসে একটু দোলনায় না চড়লে ভালো লাগে না, তাই ক্লাস যখন শেষ হয়নি তাহলে আমি একটু দোলনায় দুলে নিই। দোলনায় দুলতে ভারী মজা লাগে। ছেলেবেলায় স্কুলে বা পার্কে যখনই যেতাম দোলনায় বসার জন্য কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতাম। এখানে সেটা করতে হয় না, ফাঁকাই থাকে প্রায় সময়। তো টুক করে বসে একটু দোলনায় দুলে নিই। বেশ সকাল সকাল দোলনায় দুলতে খুব ভালো লাগে।
সন্তান বড় হতে হতে, বেড়ে উঠতে উঠতে আমিও যেন বড় হয়ে গেছি আর বেড়ে উঠেছি। আশ্রমের এই ফাঁকা মাঠে, ফাঁকা আশ্রমে বসে থাকতে খুবই ভালো লাগে সকালটা। আজকে চলে এসেছি সকাল সকাল এখানেই। এখন বাজে সকাল সাড়ে নটা। এখনও ক্লাস শেষ হয়নি। ক্লাস শেষ হলে মেয়েকে নিয়ে যাব, ওর বইটাই নেব, দেখাবো আপনাদের সেগুলো বইগুলো, যে বইগুলো কি ভীষণ মোটা মোটা, এত বই পড়তে হবে বলুন, ব্রেন খাটিয়ে খাটিয়ে। এই পড়াশোনা করতে করতেই যেন ছোটোবেলাটা হারিয়ে যায় কোথায়, শৈশবটা আমাদের। শৈশব হারাতে হারাতে চলে আসি আমরা অন্য জীবনে। নিজেকে হারিয়ে যাওয়ার রাস্তাতে খোঁজার নামই হচ্ছে জীবন। নিজেকে খুঁজতে হবে এবং খুঁজে বার করে নিতে হবে যে সত্যি আমি কোনটা আমি। এই সংসার সংসার করতে করতে না সংসারের একটা বদ্ধ জীব হয়ে গেছি আমরা। সবসময় সংসারের কান্না, এই জল নেই, এই বাসন নেই, এই জিনিস নেই, এই খাবার নেই, বা অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক মানসিক চাপ, মানসিক যন্ত্রণা, অনেক ডিপ্রেশন। সমাজ এখন সোশ্যাল মিডিয়ায়, তাই সোশ্যাল মিডিয়ারও অত্যাচার। এই সব কিছুর সঙ্গে যুদ্ধ করতে করতে যেন আমরা নিজেদেরকে খুবই হারিয়ে ফেলেছি। এই হারিয়ে ফেলার জায়গাতে নিজেকে খুঁজতে হবে। নিজেকে খোঁজার জন্য একটু প্রাণায়াম শিখতে হবে, একটু মেডিটেশন শিখতে হবে এবং সুস্থভাবে বাঁচার রাস্তা খুঁজে নিতে হবে নিজেকেই। নিজের মনকে, শরীরকে এবং জীবনকে সুস্থ রাখতে গেলে এইভাবেই চলতে হবে।
আশ্রমে দেখতে পেলাম একটা পেঁপে গাছ। দেখুন কি সুন্দর পেঁপে ধরেছে, বেশ সবুজ সবুজ, খুব ভালো লাগছে। তাই পেছন সাইডে আমি আছি আশ্রমের, চারিদিকেই সবুজে সবুজে গাছ এবং বাগান রয়েছে। গরু দুটো, সেখান থেকে গোবরও নিয়ে যাই আমি বাগানে, টবে দেবো দিই বলে। কি সুন্দর লাগে এই জায়গাটা। আশ্রমের পেছনে এই আম গাছ, এই গাছপালা দেখতে দেখতে একটু একা সময় কাটাতে কাটাতে মেয়ে ছুটি হয়ে গেছে। মেয়ের সাথে সঙ্গে চললাম স্কুল, সেখান থেকে বই নিয়ে চলে যাব বাড়ি। দেখা হচ্ছে সেখানে আপনাদের সাথে, আছি রাস্তাতেই।
চলে এসেছি বাড়িতে। এই দেখুন এবছরের বই, ওরে বাবারে যা ভারী, দেখাবো আপনাদের সবই। এখন বাজে বেলা এগারোটা। স্কুল থেকে সব বই খাতা নিয়ে চলে এসেছি।
বাড়িতে এসে করে নিই একটু টিফিন, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই। অমলেট, রুটি আর সঙ্গে আছে তরকা। গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, কারণ সকালে রান্না করে গেছিলাম, একটু বেলা হয়ে যাওয়ার জন্য। তো এটাই খেয়ে নিই চটপট।
এই গাছটা কেশতি পাতা গাছ, চলুন আর একটু বড় গাছ দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে কেশতি পাতা গাছ। এই গাছটা পাতাগুলোকে নিয়ে রস করে মাথায় লাগালে চুল কালো হয় এবং চুল পড়া কমে। আয়ুর্বেদিক গাছ। দেখলেন কত বাগানে হয়েছে। অবশ্য এখন আমার লাগানোর সময় নেই, তাহলে প্রত্যেক বছরই আমি গরমকালটাই লাগাই। এখন একটু ব্যস্ততার সময় চলছে, তাই এখন লাগানো হচ্ছে না। নারকেল তেলের মধ্যেও ফুটিয়ে নিয়ে রেখে দিলেও হয়। কি সুন্দর ফুল হয়েছে না? খাতায় এই বইগুলো পড়াশোনা করে মুখস্থ করে লিখলে পরীক্ষার খাতায় তো হয়তো পাশ করে যায় মানুষ, পাশ করেও যায় সবাই, ঠিক আছে, কেউ টপার হয়, কেউ মাঝারি হয়, সে সবইতেই সবাই পাশ করে যায়। কিন্তু জীবনের পরীক্ষায় পাস করতে গেলে কিন্তু এই বইগুলোর নলেজ নয়, অন্য কিছু নলেজের দরকার। জীবনের জীবন শিক্ষার বিষয় দরকার, শিক্ষা দরকার। পুঁথিগত বিদ্যে তো সকলেরই আছে, সকলেরই থাকবে, কেননা এগুলো তো পুঁথিগত বিদ্যা, সব সকলেরই থাকে। কিন্তু জীবন পথে পাস করতে গেলে, জীবনের কোশ্চেন পেপারকে ঠিক করে সলভ করতে গেলে অত্যাধুনিক পড়াশোনা দরকার, বিশেষ রূপী জ্ঞান দরকার, সেই বিজ্ঞান, সেই পড়াশোনা দরকার।
যেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে নেই, এগুলো ম্যানুয়ালি পড়াশোনা করে পাশ করে নাম্বার তোলা যায়। জীবন পথে কিন্তু এগোনো যায় না।
সকালের দিকটা অনেকটাই কাজটা সারলো, বই খাতাও দেখা হলো, বই দেখা হলো এবং টিফিনও খাওয়া হলো এবং সঙ্গে বাগানের একটু আয়ুর্বেদিক গাছ আপনাদের দেখানো হলো। এই সঙ্গে এসবের সঙ্গে আমার ব্লগটা এখানেই শেষ করব, কারণ পড়ে আছে সারাদিনের সংসারের কাজ, সেই কাজগুলো সারবো চটপট। তাই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গেই থাকুন, পাশেই থাকুন আমার সাথে এভাবে এবং সারা বছরের জন্য।